আমাদের এই জীবন যুদ্ধে প্রতিদিন একটি নতুন করে চ্যালেঞ্জেস থাকে। প্রতিদিন নিজেকে মোটিভেট করতে হয়, প্রতিদিন নিজেকে একটু করে বোঝাই, সবাই পারে তাহলে আমি কেন না। কিন্তু প্রকৃতির একটি নির্মম সত্যি কথা কি জানেন? সব কিছুর রিপ্লেসমেন্ট আছে। আজ যে ঘর সংসার সব কিছু আপনার দায়িত্বে আছে, কালকে আপনি সেই ঘরে নাও থাকতে পারেন। প্রতিটা জিনিসের দায়ভার আপনার। কাল আপনি যখন থাকবেন না, সেই সব কিছু নিয়ম মাফিকই চলবে, শুধু থাকবে না মাঝখানে আপনার প্রেজেন্স। এখানে কোনো ব্যক্তির দোষ নেই, কারোর ভুল নেই। আসলে যতদিন আমরা এই পৃথিবীতে থাকি, আমরা মনে করি আমরাই সব কিছুর মাঝখানে, আমাদের জুড়ে পুরোটা পৃথিবী, আমাদের আশেপাশে আপনজনের দায়িত্ব সব আমাদের। কিন্তু যখন আমরা থাকি না, অ্যাকচুয়ালি ভাগ হয়ে যায়, আর সেটা ফুলফিল করার জন্য আল্লাহ একজনকে পাঠিয়ে দেয়। এই পৃথিবীটা পুরোই ভাড়া বাড়ির মতো, একদিন ছেড়ে যেতেই হবে বাড়িওয়ালার কাছে, একদিন বের করে দিবে। যেখানে পৃথিবীটাই অস্থায়ী, সেখানে কত দুর্নীতি, কত চক্র। এই চমক ধমক জিনিসপত্র, গাড়ি বাড়ি ফ্ল্যাটের জন্য আমরা ভুলেই যাই যে এটা তো আমাদের লাস্ট স্টেশন না, এটা তো ছিল জীবনযুদ্ধের কথা। এবার বলি প্রতিদিন নিজেকে মোটিভেট কেন করতে হয়। আপনি যখন সব কিছুর দায়ভার নিজের ঘাড়ে নিয়ে নেবেন, আপনি মনে করবেন যে আপনার থেকে পারফেক্ট কেউ করতে পারবে না। এতে হচ্ছে কি, আসলে আপনি নিজেকে নিজে ক্ষয় করে ফেলছেন। জি, ঠিক শুনেছেন, ক্ষয় করে ফেলছেন। কারণ সব কিছু নিজে করার যে এই আবেগপূর্ণ যে ফিলিংসটা থাকে, সেটা আপনি হয়তো ভাবেন আপনার বাচ্চার জন্য, আপনার স্বামীর জন্য হেলদি খাবার, ওর ঘর পরিষ্কার, আপনার থেকে ভালো কেউ করতে পারবে না। আপনি নিজেকে ভেতর থেকে ক্ষয় করে ফেলছেন। সব কিছু করতে গিয়ে নিজের ফিলিংসটা, নিজের হেলথ, নিজের ভালো লাগা মন্দ লাগা হারিয়ে যায়। এই ক্ষেত্রে নিজেকে মাইনাস করে সব কিছু প্লাস করা যায় না। কিন্তু আজকের সকল কথাবার্তা মোটিভেশন ছিল নিজের জন্য। আমি যখন নিজে এই জিনিসগুলো থেকে বেরিয়ে পড়ব, সেদিন অবশ্যই আপনাদের জানাবো যে কিভাবে এটা থেকে বেরিয়ে পড়তে হয়। যে সব কাজ করে নিজের বিজনেসের সব কিছু সামলে দিয়ে বাচ্চার সাথে একটু খেলাধুলা করে সব কিছুর পর নিজের কেয়ার করা, নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগা, এগুলো আসলে তখন মাথায় থাকে না। তারপরও বাহির থেকে জাঁকজমক সব কিছু নর্মাল দেখে মানুষ বলবে কি সুন্দর তো লাইফ লিড করতেছে, কি সমস্যা ওর, কোনো তো সমস্যা নেই, তারপরও কেন এত কমপ্লেন। আসলে বাইরে থেকে সব কিছুই সুন্দর লাগে, যখন নিজের সাথে হয় তখন আসলে বোঝা যায়। যাই হোক, আমি যেদিন নিজেকে মোটিভেট করতে পারবো সেদিন আপনাদের আমার মোটিভেট গল্প শোনাবো। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।